থিঙ্কিং, থিঙ্কিং চিন্তা করা, আউট অফ the box মানে বক্সের বাইরে চিন্তা করা বা আপনার যে সীমানা আছে সে সীমানার বাইরেও গিয়ে কী করা, চিন্তা করা, সেটাকে বলা হচ্ছে thinking out of the box মানে বক্সের বাইরে চিন্তা করা, এরকম। এরপর দেখেন ক্রিয়েটিভ থিঙ্কিং, ক্রিয়েটিভ মানে হচ্ছে কি সৃজনশীল চিন্তা ভাবনা। ক্রিয়েটিভ মানে হচ্ছে কি মানে খুব ডিপলি বা আরও সুন্দরভাবে মানে চিন্তা করাকে বলা হয় ক্রিয়েটিভ থিঙ্কিং বা সৃজনশীল চিন্তা ভাবনা। ইন আ স্মল মানে একটি ছোটো, একটি ছোটো ইতালিয়া মানে ইতালিয়ান, ইতালিয়ান টাউন, একটা ছোটো একটা ইতালিয়ান শহর, মানে শহর এরকম বলো, ইন মধ্যে মানে একটা ছোটো ইতালিয়ান শহরের মধ্যে হান্ড্রেডস মানে শত শত, এখানে হান্ড্রেড মানে একশো, যখন এস দেওয়া হবে তখন বলা হবে মানে শত শত, যেমন কি ইয়ার্স, ইয়ার ইয়ার ইয়ারের সাথে যখন এস যুক্ত হবে তখন হবে কি বছর বছর এরকম বলা হয়। হান্ড্রেড শত শত অফ ইয়ার্স মানে বছর, বছর এগো মানে হান্ড্রেডস অফ ইয়ার্স এগো মানে বছর আগে, মানে শত শত বছর আগে স্মল একজন ছোটো বিজনেস, বিজনেস ওনার মানে একজন ব্যবসায়ী, একজন একজন ব্যবসায়ী, ছোটো একজন ব্যবসায়ী ওট মানে ঋণী ছিল, আ লার্জ একটি বড় সাম, সাম মানে পরিমাণ, অফ মানি মানে একটা মানে ঋণী ছিল, মানে একটা বড় ধরনের একটা টাকার কী ছিল, খুব ঋণী ছিল বা ধার নিয়েছিল, ও মানে ঋণী ছিল, সেটা বোঝানো হচ্ছে। To a to a loan shark, to a loan shark মানে হচ্ছে সুদি কারবারের কাছ থেকে। লোন শার্ক মানে হচ্ছে যে সুদ দেয় বা যে এগুলো লেনদেন করে মানুষকে টাকা দেয়, গরিবদেরকে টাকা দেয়, সেটাকে বলা হচ্ছে লোন শার্ক। লোন শার্ক মানে হচ্ছে মানে সুদ কারবারের কাছ থেকে ওই মানুষটা, ওই মানুষটা কী নেয় মানে কী নেয়, বিজনেসম্যানটা কী নেয়, লোন নেয়। তা লোন শার্ক মানে ওই যে ওই যে সুদি কারবারি মানুষটা কি বলা হচ্ছে দেখেন, the loan Sheikh সুদি কারবারি মানুষটা ওয়াজ ভেরি খুবই ওল্ড, খুবই কী ছিল, খুবই বৃদ্ধ ছিল। ওই মানুষটা খুবই কী ছিল, বৃদ্ধ ছিল। আনঅ্যাট্রাকটিভ খুবই মানে আকর্ষণীয়হীন ছিল, ওই মানুষটা খুবই বৃদ্ধ ছিল এবং আকর্ষণীয়হীন ছিল। লুকিং মানে দেখতে গায়ে মানে ওই লোকটা দেখতে মানে আকর্ষণীয় ছিল না, মানে অন্যরকম ছিল। দ্যাট যেটি জাস্ট সো হ্যাপেন টু যিনি ঘটনাক্রমে, এখানে বলা হচ্ছে that happen to, just so happen মানে ঘটনাক্রমে, ফ্যান্সি মানে পছন্দ করতো the business owners, the business owner ব্যবসায়ীর ডটার, মানে এটা বলা হচ্ছে যে ঘটনাক্রমে ওই যে মানে ওই বিজনেস ওনারটাকে মেয়েটি কী করতো মানে পছন্দ করতো, একটা মেয়ে পছন্দ করতো সেটা বলা হচ্ছে। He decided সে সিদ্ধান্ত নিল, he decided সিদ্ধান্ত টু অফার মানে প্রস্তাব দিতে, the businessman মানে বিজনেসম্যান কি দিতে একটা প্রস্তাব দিতে সে কি নিল, সিদ্ধান্ত নিল। অ্যা ডিল মানে বলা হচ্ছে অ্যা ডিল মানে একটা আলোচনা বা এরকম চুক্তি সেরকম বলা হচ্ছে। এরপর দেখেন অ্যা ডিল উড কমপ্লিটলি বলা হচ্ছে that would completely সম্পূর্ণভাবে ওয়াইপ আউট মানে মুছে দেবে, the debt মানে ঋণটা মুছে দেবে। মানে এর ওই বৃদ্ধ মানুষের সাথে এমন একটা সম্পর্ক করা যাচ্ছেন যার মাধ্যমে যে যে ঋণ নিয়েছে সেটা কী করে দেবে, মুছে ফেলবে একদম। ডেট মানে এখানে ডেপ না, এটা হচ্ছে ডেট, ডেট মানে হচ্ছে ঋণ। He owed he the he owed তার ঋণী টাকা হিম মানে তার কাছে যে ঋণ টাকাগুলো সে যে টাকাগুলো পাবে সেগুলো মানে সুদ হয়ে যাবে। হাউএভার যাই হোক, the catch যে শর্ত, the the catch শর্ত ওয়াজ যা ছিল, we would only আমরা শুধু কেবল ওয়াইপ আউট মুছতে পারবো the debt মানে ঋণগুলা, ইফ যদি he could Mary যদি সে আমাকে বিয়ে করে, the the businessman মানে ওই ব্যবসায়ী যদি আমাকে বিয়ে করে তাহলে আমরা সেটা মুক্ত হব, আমরা ওয়াইপ আউট করে দিতে পারবো মানে ঋণগুলা তার ব্যবসা ডটার মানে ওই মেয়েটাকে। এরপর দেখেন কি বলা হচ্ছে, নিডলেস নিড বলা হচ্ছে নিডলেস টু সে মানে বলাই বাহুল্য, মানে নিডলেস টু মানে বলাই বাহুল্য, this proposal এই প্রস্তাবটি was met with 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 a look মানে একটা চাচা দিয়ে দেখানো হয়েছিল, মানে এই যে প্রস্তাবটা মানে এটা এটা মিট উইথ এ লোক মানে একটা চাহনি দিয়ে সেটা কী করেছে সরে শুরু করছিল, অফ ডিসগাস্ট অফ ডিসগাস্ট মানে ঘৃণার চোখে দেখা হয়েছিল। সে the loan Shark সুদি কারবারি মানুষটি সেইড বলেছে, দ্যাট বলেছে যে he would place সে সে রাখবে, she would place সে রাখবে টু পিবলস সে দুইটা কি লাগবে, দুইটা নুড়ির পাথর রাখবে ইনটু এ ব্যাগ মানে একটা ব্যাগে সে দুইটা কি রাখবে, সে একটা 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 কি দুইটা পিবল রাখবে, ওয়ান একটি একটি হোয়াইট একটি সাদা, অ্যান্ড এবং ওয়ান ব্ল্যাক মানে একটি কালো কালো এই ধরনের দুইটা কি রাখবে, সে একটা পিবলস লাগবে। The daughter মেয়েটি উড উড দেন মেয়েটি তারপর করবে have to reach মানে পৌঁছাতে হবে ইনটু ইনটু the bag মানে ব্যাগে ব্যাগের ভিতরে পৌঁছাতে হবে, অ্যান্ড এবং এবং পিক আউট এবং হচ্ছে কি তাকে তুলতে হবে পিবল মানে একটা পিবল তুলতে হবে, মানে ওই মেয়েটাকে একটা পিবল তুলতে হবে ওই ব্যাগের ব্যাগের ভিতর থেকে। ইফ বলা হচ্ছে ইফ যদি যদি ইট ওয়াজ ব্ল্যাক যদি এটা যদি কালো হয়, the debt that that ঋণ উড বি ওয়াইপড মানে মুছে যাবে। বলা হচ্ছে সে যদি ব্যাগ থেকে যদি কী করতে হোয়াইট মানে ব্ল্যাক যদি ব্ল্যাক কালার পিবল যদি তুলতে পারে তাহলে তার সমস্ত ঋণ ওয়াইপড হয়ে যাবে, মুছে যাবে। বাট কিন্তু the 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 loan shark মানে লোন শার্ক মানে সুদি কারবারের ব্যক্তিটি would then marry would then marry her মানে তখন সে তাকে বিয়ে করবে, এরকম একটা কন্ডিশন ঝুলিয়ে দেয় ওই যে কি লোন শার্ক মানুষটা ওই মেয়েটি মেয়েটির জন্য। If it is white যদি সে হাত দিয়ে যদি মানে সাদাটা তোলে, the debt ঋণ would also be wiped wipe মানে অলসো বি ওয়াইপড মানে তবুও কি মানে যদি সে হোয়াইট তুলে তাহলে তাহলে কি যাবে, ঋণটা কি হবে মুছে যাবে। দেখেন কি অবস্থা। বাট কিন্তু the daughter the daughter wouldn't have to marry marry the loan shark তবে সে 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 যে সুদি কারবার যে মানুষ তাকে বিয়ে করতে পারবে না। যদি কালোটা করে তাহলে সে কী করতে পারবে? বিয়ে করতে পারবে, লোনও সুদ হয়ে যাবে। কিন্তু যখন সে সাদা তুলবে তখন শুধু সে কী করতে পারবে? তাকে বিয়ে করতে পারবে না, না শুধু লোনগুলো সুদ হবে, কিন্তু সুদি কারবারকে বিয়ে করতে পারবে না, এটা বলা হচ্ছে। এরপর দেখেন কি বলা হচ্ছে, স্ট্যান্ডিং বলা হচ্ছে, দেখেন এখানে বলা হচ্ছে স্ট্যান্ডিং দাঁড়িয়ে অন আ পিবলস, স্ট্যান্ডিং দাঁড়িয়ে অন আ পিবল স্ট্যান্ড পথ, এই পথে দাঁড়িয়ে ইন the businessman ওই ব্যবসায়ীর গার্ডেন বাগানে, the loan shark loan shark ওই সুদি কারবার মানুষটা ব্যান্ট ওভার ঝুঁকে পড়লো, অ্যান্ড পিকড আপ এবং তুললো, টু পিবলস এবং দুইটা পাথর তুললো। ওয়াইলস্ট, ওয়াইলস্ট মানে হচ্ছে যখন বলা হয়, ওয়াইলস্ট হি ওয়াজ পিকিং যখন সে তুলতেছিল, দ্যাম যখন সে তাদেরকে তুলতেছিল বা পিবলগুলো তুলতেছিল, the daughter মেয়েটি নোটিস লক্ষ্য করলো যে that had picked up মানে সে তুলেছিল টু ব্ল্যাক বা বলা হচ্ছে টু ব্ল্যাক দুইটা কালো, দেখেন দুইটা কালো দুইটা কালো পিবলস, সে দুইটা কালো পিবলস তুললো, অ্যান্ড প্লেসড এবং রাখলো them them both both বলা হচ্ছে then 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 he then asked সে জিজ্ঞেস করলো the daughter সে মেয়েটিকে জিজ্ঞেস করলো to reach into to reach the bag মানে তার ব্যাগ তার হাতটা ব্যাগে দেওয়ার জন্য ওই রিচম্যানটা বললো, মানে he asked মানে তাকে জিজ্ঞেস করলো এরকম, মানে তাকে বলা হলো এরকম বলা হচ্ছে, অ্যান্ড পিকড ওয়ান এবং একটা তুলো, ওখান থেকে একটা তুলো তুমি তুলো।
Then into the bag.
The daughter মেয়েটি, দ্য মেয়েটি কী করলো ন্যাচারালি স্বাভাবিকভাবে হ্যাড থ্রি চয়েস মানে ওটার ওই জন্য তিনটে চয়েস ছিল, as to what she O could have done মানে সে কী করতে পারতো সেটা মানে এখান থেকে মানে চয়েস ছিল আর কি। এরপর বলা হচ্ছে রিফিউজ অস্বীকার করলো, অস্বীকার টু পিক তুলতে এ পিবল, সে একটা পিবল তুলতে অস্বীকার করলো ফ্রম ফ্রম the bag ওই ব্যাগ থেকে। টেক বোথ মানে উভয় নাও পিবলস নুড়িগুলা out of the out of the bag মানে ব্যাগ থেকে বাহির করো, অ্যান্ড এক্সপোজ দেখাও the the loan Shark এবং লোন শার্ককে তুমি দেখাও ফর চিটিং মানে প্রতারণার জন্য, ফর চিটিং মানে প্রতারণার জন্য। এরপর দেখেন পিক পিক আ পিবল মানে একটা পিবল তুলো ফ্রম the bag ওই ব্যাগ থেকে, ফুলি ওয়েল নো নোয়িং মানে ফুলি ওয়েল মানে পুরোপুরি জেনে নাও, ইট ওয়াজ ব্ল্যাক এটা যদি black and sacrifices of herself এবার নিজেকে for her for her father's তার ফর the father freedom মানে স্বাধীনতার জন্য। She draw out she draw out মানে হচ্ছে কি সে টেনে বের করলো ফিবল একটি ফিবল বের করলো ফ্রম the bag bag থেকে, অ্যান্ড বিফোর বলা হচ্ছে before before looking before looking দেখার আগে At it accidentally accidentally dropped, এটা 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 ফেলে দিল, into the into the midst of the other pebbles. The pebbles মানে আরেকটা পেবল মাঝখানে সে এটা মানে ফেলে দিল। She said, সে বলল, টু the loan Shark মানে সুদি কারবারি বলা ও সো how clumsy, কি আনাড়ি, অফ মি I am, মানে বলা হচ্ছে অফ মি মানে আমি কি আনাড়ি সেটা সেটা বলা হচ্ছে। How clumsy of me, I never mind, আমি কখনো মনে করিনি এসে বলা হচ্ছে। If you look into, তুমি তুমি যদি লোক তদন্ত করো বা খুঁজো, the bag for the for for the one for the one তুমি যদি একটা তুলো, that's left, ওটা বাকি আছে, মানে আরেকটা বাকি থাকবে এরকম। You will be able to to tell, তুমি বলতে পারবে, which which pebble, কোন নুড়িটা, I picked, আমি তুলেছি। ওয়ার্ডগুলো খুব ইম্পর্টেন্ট এখানে। The pebble বলা হচ্ছে the pebble নুড়িটি লেফট বাকি ছিল, ইন the bag ব্যাকে, is obviously স্পষ্টভাবে ব্ল্যাক মানে ব্ল্যাক সেটা কালো ছিল, অ্যান্ড এবং সিন এবং দেখা যাচ্ছিল, অ্যাজ যেহেতু the loan Shark সুদি কারবারি didn't want to be expose মানে ধরে রাখতে চায়নি, didn't want to be expose মানে ধরে রাখতে চায়নি, he had to play alone মানে তাকে একা খেলতে হয়েছিল, as the as the pebble মানে যেন নুড়িটি the the daughter drop মানে সে ফেলে দেয়, মানে সেই নুড়িটি কী করে দেয়, ফেলে দেয়, ওয়াজ হোয়াইট যেটা ছিল যেটা ছিল খুবই হোয়াইট অ্যান্ড ক্লিয়ার এবং হচ্ছে কি খুবই সাদা সিক্ত। Moral of the story that's it always এটা সবসময় পসিবল টু ওভারকাম জয় করা আ টাফ কঠিন সিচুয়েশন থ্রু আউট মধ্য দিয়ে অফ the box বক্সের মধ্য দিয়ে ওভারকাম করা মানে সিট এটা খুবই সম্ভব এরকম বলা হচ্ছে। It it always possible to overcome a tough situation throughout of.